ওরে ভাই, এত বাতাস, আবার এত ঠান্ডা বাতাস, এটা কি air cooler নিয়ে আসছেন ভাই?
ভাই এটা হচ্ছে ভিশন air cooler, একবারে দশ মিনিটে পুরো ঘর ঠান্ডা করে দিবে,
ভিশন air cooler দশ মিনিটে হয়ে যাবে ঘর ঠান্ডা।
পুরা ঘর ঠান্ডা বা পুরা ঘর ঠান্ডা একবারে। এই গরমে গরমে যদি আরাম নিতে চান আপনারা ভিশন কুলার কিনেন, এক কুলারে পুরা ঘর ঠান্ডা করে যাবে এটা।
হ্যাঁ আচ্ছা, এটার তো অনেক শোরুমও আছে, কিন্তু আপনার কাছ থেকে কেন কিনবে ভাই?
তাহলে আমি সব কুলার ডিটেলস গুলো আগে বলি, আমি একটু বন্ধ করে আগে।
আচ্ছা,
শোরুমের থেকে ভিশন কুলার কিনতে শোরুমের রেট হয়েছে আপনার প্রত্যেকটা মালের চোদ্দ হাজার আটশো টাকা করে, আপনারা রেট দেখে নেবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর আমার এখানে রেটে কম দামে কম পাবেন, আপনার বাড়ি পর্যন্ত পৌঁছ করে দিবে, সে দায়িত্ব আমার।
হ্যাঁ, মানে home delivery charge free.
হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, সম্পূর্ণ ফ্রি
আচ্ছা, মানে শোরুমের প্রাইস থেকে আপনার কাছে প্রাইস কম পাবে এবং home delivery charge free.
home delivery free. আমরা শোরুম থেকে একটা মাল কিনেন, একটা মাল কিনে গাড়িতে করে নিতে আপনার পাঁচশো টাকা খরচ হইব, ওটা আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে কোম্পানি থেকে পাঁচ বছর ওয়ারেন্টি, আপনি বাসা যা বাড়ি যা করে দিয়ে আসবে, সেটা আমার।
মানে আপনার কাছ থেকে নিলেও সেই পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছে, ঘরে বসে সার্ভিস পাবে।
জি। আর তাছাড়া আরো একটা কথা আছে, এই কুলার সারা মাস চালাবেন একশো দশ ওয়াট, এটা ওয়াট হচ্ছে একশো দশ, পুরা মাসে একশো টাকার থেকে বিল বেশি আসলে আমার থেকে নেবেন।
হ্যাঁ, হুম, মাত্র মাত্র একশো দশ ওয়াটের।
জি জি, আমি একটু দেখা দিই আপনাকে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি একটা একটু দেখাই আগে, এটা গুণগত মানগুলো আসলে কি।
ওকে, গুণগত মান আমরা দেখব। এবং
এক নাম্বার হচ্ছে এটা যে ফানিকন যে ফ্যাটটা, এটা আমি খুলি রাখছি, এই যে দেখেন এটা কত মোটা, একটু দেখেন অনেক মোটা, অন্যগুলো থাকে পাতলা চিকন, এটা থাকবে তো এই যে।
হ্যাঁ, হানিকম প্যাড এত মোটা ভাই, এত মোটা তো আগে দেখি নাই।
আর তিন দিকে ফানিকন ফ্যাট, এই একদিকে, দুই দিকে, তিন দিকে, এই তিন দিকে আমরা এটা যে সময় ফানিকন ফ্যাটটা ভিজা সামনে দিয়ে একবার কোল্ড ঠান্ডা বাতাসটা বাইর করে দিবে, তারপর এটা সুইং হবে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা এখানে আমি আরেকটা জিনিস বুঝে দিয়েছি, দেখছেন না পাঁচচল্লিশ লিটার, আর ওয়াটটা হ্যাঁ পাঁচচল্লিশ লিটার ওয়াটটা দেখেন একশো দশ ওয়াট, সারা মাস ইউজ করবেন, সর্বোচ্চ বিল আসবে আপনার একশো টাকা, একশো টাকা।
হুম, এটা পঁয়তাল্লিশ লিটার, একশো দশ ওয়াট, হুম, একশো টাকা, মাত্র একশো দশ ওয়াটের কিন্তু একটা কুলার থাকছে দর্শক।
জি একশো একশো দশ ওয়াট, জি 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 জি
তিন সাইডে হানিকম প্যাড এবং সবচেয়ে মোটা হানিকম প্যাড কিন্তু আপনারা পাচ্ছেন এটাতে।
জি।
আচ্ছা, তাহলে এটার সাথে কিন্তু আজকে আপনারা
আচ্ছা এখানে আমি বলি, এখানে আরেকটা সিস্টেম, এই যে দেখেন এটা হচ্ছে টাঙ্গি, এখানে পানিটা দিয়ে দিবেন, পানিটা দিবার পরে এই যে দেখেন এখানে চলে আসবে, এই যে এখানে এখানে পানিটা আসবে, পানির লেয়ারটা আপনারা এখান থেকে দেখতে পারবেন, ম্যাক্সিমাম মিনিমাম এগুলো সব এখানে দেখা যাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, এখান থেকে দেখতে পারবেন। হুম, আচ্ছা
তারপরে এখানে ভিতরে সুইং সিস্টেম, একদম চতুর্দিকে বাতাস দিবে, সুইং হবে, এটা সুইং হবে, হ্যাঁ সুইং অপশন আছে, যে এখানে লেখা আছে পাওয়ার, তারপরে স্পিড, টাইম, তারপরে সুইং মোড সব এখানে লেখা আছে।
আচ্ছা, সুইং হবে, মানে সুইং অপশন আছে। আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
আর এটা আরো সুবিধা আছে, এটার মধ্যে দুটাই যে জেল আছে, এই জেলগুলো কেন, এই যে মনে করেন সামনে গরমটা যদি বেশি পড়ে, আপনারা এটার মধ্যে পানি ঢুকাই এটা ফ্রিজে রাখবেন, এটা দুশো দেড়শো মিনিট ঠান্ডা হয়ে যাবে, বরফ হয়ে যাবে, দুইটা দুই দিকে এভাবে বসা দিবেন, বসা দিবার পরে এখানে পানি দিয়ে দিবেন, পানি দিলে একবারে মানে ফ্রিজের যে ঠান্ডা বাতাসটা, ওই বাতাসটা আপনি এখান দিয়ে বাইরে হবে।
হ্যাঁ, আচ্ছা, জেল প্যাডও দেওয়া আছে। হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, মানে এটা কি সবসময় জেল পেট দিয়ে ব্যবহার করতে হবে না নর্মাল নর্মাল পানি দিলেও হবে?
আচ্ছা, জেল ব্যাগ দিয়ে যদি আপনি মনে করেন যে আজকে আসলে আমার বেশি গরম লাগে না, নর্মাল গরম লাগে, তাহলে আপনি জেল প্যাডের কোনো দরকার নাই।
হ্যাঁ, আচ্ছা,
বেশি গরম পড়লে আমার বেশি গরম আসলে আমি আসলে লোড নিতে পারতেছি না, তাহলে যদি আপনি বেশি ঠান্ডা চান এই জেল প্যাডগুলো ফ্রিজে রাখি, ফ্রিজের থেকে এই আইস করে এখানে বসা দিবেন শুধু, আর কিছু লাগবে না।
হ্যাঁ, হুম হুম বসাই দিলেই হবে। আচ্ছা,
আর এটার সাথে রিমোট আছে কিন্তু, জি রিমোট অবশ্যই আছে।
রিমোট আছে,
আর আমি আপনাকে আর একটা এটা বাতাসগুলো একটু দেখাই আপনাকে, এটা রিমোটে ইউজ করবেন।
ওকে,
এই যে দেখেন রিমোট আছে, এই যে রিমোট চাপ দিবেন চালু হয়ে গেছে, দেখছেন?
হুম, চালু হয়ে গেছে।
এই যে দেখেন, তা জি রিমোটের মাধ্যমে।
আচ্ছা, রিমোটের মাধ্যমে।
তারপরে এই যে এখানে বাড়ানোর সিস্টেম, এই যে দেখেন এগুলো বাড়বে কিন্তু, এই যে স্পিড দেখেন এগুলো দেখছেন, বাতাস দেখেন একবার তুফান বাতাস, তুফান ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
আমি এখন কোনো পানি টানি কিছু দিই না, আপনি দেখেন কি পরিমাণ বাতাস,
আচ্ছা, মানে এইটা দেখেন মিডিয়াম স্পিডেই এত বাতাস, ফুল স্পিড দিলে কি হবে?
মানে ফাড়ে গেলে ওটা। এই যে দেখেন আপনাকে এটা আবার সুইং করবে উপরে নিচে, যেই দিকে আপনি মন চায় দিকে করতে পারবেন এগুলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি বাতাস যদি বেশি চান তাহলে আপনি মনে করেন উপরে করতে পারবেন, নিচের দিকে করতে পারবেন।
হুম, আচ্ছা,
আর মাঝখানে কিন্তু আপনি একটা সুইং আছে, সুইং এর টিপ দিলে চতুর্দিকে আপনি ঘুরে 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 বাতাস দিবে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এমনি কিন্তু আপনি পানি ছাড়া কিন্তু আপনি দশ মিনিট আপনি বসেন, একবার শরীর ঠান্ডা হয়ে যাবে, এটা একবারে শীতল হবে।
একেবারে শীতল করে দিবে।
মানে যদি আমি মনে করি যদি কুলার কিনেন, আপনি বাজারে অনেক কুলার আছে, আপনারা অন্য কুলারের দিকে তাকাবেন না, ভিশন কুলার কিনবেন।
হুম
ভিশনের যেমন মান তেমন জিনিস, যেমন ওয়ারেন্টি গ্যারান্টি গুলো পারফেক্ট, আপনি ঘরে বসে সার্ভিস পাবেন।
হুম, আচ্ছা
অন্যান্য কোম্পানিগুলা এখানে আনতে হবে, আর ভিশন কোম্পানিগুলো আপনার বাড়িতে নিয়ে ঘরে যায় আপনাকে একবার ওখানে যা ঠিক করে দিয়ে আসবে, সার্ভিস গুলো পাবেন।
আচ্ছা, এইটা কি এটা কি আপনাকে ফোন দিতে হবে সার্ভিসের জন্য?
না না, এখানে হটলাইন নাম্বার আছে, আমি একটু দেখা দিই।
আচ্ছা,
হটলাইন নাম্বারে ওদের ফোন দিলে ওরা সরাসরি আপনার কাছে একবারে আপনাকে শুধু ঠিকানা জিজ্ঞেস করবে, আপনার বাড়িতে চলে আসবে।
হুম,
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এদের হটলাইন নাম্বার আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এদের হটলাইন নাম্বার আছে, দেখছেন?
আচ্ছা, এই যে, হ্যাঁ, এই নাম্বারে কল করলেই হবে।
এই নাম্বারে কল করলে একবারে যে আপনার ঠিকানা জিজ্ঞেস করবে, ওখানে ওদের লোক চলে যাবে।
আচ্ছা
এই যে ভীষণ, এটা বলছে পাঁচচল্লিশ লিটার, এটা
আচ্ছা, দেখেন এটার মধ্যে কি কি লেখা আছে আমি একটু দেখাই দিচ্ছি।
একটু দেখেন তো।
দেখেন এক্সট্রা লার্জ হানিকম প্যাড কিন্তু আছে, তারপর ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি কিন্তু সর্বোচ্চ আঠাশ লিটার পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। তারপর এখানে motorised motorised lover for air, মানে এইটার পিছনে কিন্তু আপনার মোটরাইজড একটা মোটর দেওয়া আছে, এই মোটরটা থাকবে তো ভালো ভাই।
জি, এই মোটরটা পাঁচ বছর গ্যারান্টি আছে মোটরের জন্য, যদি কোনো সমস্যা হয় সেটা কোম্পানি করে দিবে।
আচ্ছা, ওকে।
এই যে
আবার দেখেন সাইলেন্ট অপারেশন, মানে একেবারে নয়েজলেস কিন্তু বাতাস দিবে আপনাকে।
জি
হ্যাঁ, আচ্ছা, মডেল হচ্ছে দেখেন V S N super cool forty five, সবকিছু বিস্তারিত কিন্তু দেওয়া আছে এখানে।
হ্যাঁ,
আহ আর এয়ার ডেলিভারি আছে কিন্তু ছয় হাজার পাঁচশো কিউবিক মিটার, মানে এত বাতাস এটাতে আপনারা পাবেন।
এটা মূলত ও তুফান বাতাস, তুফান যে পাঁচচল্লিশ লিটার, এটা কিন্তু আপনার লিটারটা হচ্ছে পাঁচশো ফর্টি ফাইভ লিটার, এটা সবচেয়ে বড় সাইজটা।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটার মধ্যে একটা ছোট সাইজ আছে কিন্তু ওটা একটু সামান্য এক হাজার টাকা ব্যবধান।
আচ্ছা,
তো আমি এগুলো রেটগুলো বলে দিচ্ছি।
হুম,
আপনি শোরুম থেকে কিনলে এটা পনেরো ষোলো হাজার টাকা দিয়ে কিনতে হবে, আমার এখান থেকে মাত্র পাচ্ছেন তেরো হাজার আটশো টাকা, তেরো হাজার আটশো টাকা একবার পানির দাম, ডেলিভারি চার্জে ফিরে, Delivery ফিরে ইনশাল্লাহ।
হ্যাঁ, তেরো হাজার আটশো, আবার delivery charge free.
আমার ভাই, আমি ইনশাল্লাহ দীর্ঘদিন থেকে ব্যবসা করতেছি, আমার লাভ কম, মানে মানে ভালো হইতে হবে জিনিস।
তাহলে এটা রিমোট প্লাস এইখান থেকেও কন্ট্রোল করা যাবে।
জি, হাতে করতে পারবেন, রিমোটে করতে। এই যে দেখেন এখানে আপনি করতে হবে সুইং, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে টাইম টাইম এক ঘন্টা দুই ঘন্টা আপনি কতক্ষণ চালাবেন এটা করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, মানে কুল অপশনটা যদি চালু করি সেক্ষেত্রে এইটাতে পানিটা পানিটা রিসাইকেল হয়ে ঠান্ডা বাতাস দিয়ে দিবে।
এই যে কোল, এই যে ঠান্ডা বাতাসটা, জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন।
এই যে দেখেন আবার চালু করে দিলাম। এই যে দেখেন,
হুম,
এগুলা হচ্ছে আসলে আমি আপনাকে একটা কথা বলি, মানে ভিশন কুলারের সবচেয়ে সুবিধা হচ্ছে যে রুমটা ঠান্ডা করতে একবার ইজি ভাবে করে দিবে।
মানে সবচেয়ে পপুলার একটা ব্র্যান্ড হচ্ছে ভিশন, আর এয়ার কুলারের জগতে কিন্তু এখন ভিশন এক নাম্বার আছে, সেরা air cooler.
জি জি, ভীষণ সেরা, সেরা বলতে হবে, সেরা বলতে হবে। আর আমি আর একটা কথা বলে দিই, আমি এখন দিচ্ছি কিন্তু আপনাদের কত তেরো হাজার আটশো টাকা ডেলিভারি ফ্রি করে দিচ্ছি, কিন্তু গরম যে সময় পড়বে এগুলোর দামগুলো অটোমেটিক কোম্পানি থেকে বাড়িয়ে যাবে।
হুম, হ্যাঁ,
কিন্তু অফারে দিচ্ছি, আমি দিচ্ছি, আমি ইনশাল্লাহ পনেরো দিনে অফার দিয়ে দিচ্ছি।
মানে এখন অফার কতদিন থাকবে ভাই? আচ্ছা
যারা কিনবে পনেরো দিনের মধ্যে কিন্তু লাভবান হবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমি এগুলো দিচ্ছি মাত্র তেরো হাজার আটশো টাকা পাঁচচল্লিশ লিটার।
আচ্ছা,
আর এটার মধ্যে যারা অনেক পঁয়ত্রিশ লিটার নেবেন এক হাজার টাকা কম, বারো হাজার আটশো টাকা।
হুম, মানে একটু এক্সাইজ ছোট, ওইটা আবার এক হাজার টাকা কম, বারো হাজার আটশো ডেলিভারি চার্জ ফ্রি।
এক সাইজ ছোট, এক হাজার টাকা ছোট না না নিয়ে আমি মনে করি হ্যাঁ বড় না বড় সবচেয়ে উত্তম।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা যদি নিতে হয় কিভাবে অর্ডার করবে?
জি, আমি সবগুলা বলে দিচ্ছি। আর একটা কথা আমি আপনাকে বলে দিই, একটু বন্ধ করি আগে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন একটু বন্ধ করি, এটা অর্ডারের সিস্টেমগুলো বলে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে অর্ডারের সিস্টেমগুলো এসে দেন আপনারা কিন্তু এখানে কিন্তু অনেক প্রতারক আছে, কিন্তু অনেক প্রতারক আমাদের এইগুলাকে হ্যাক করে ওরা কি করে ওই জন্য ওদের চ্যানেলে নিয়ে যায়, দুই নম্বরই করে।
হুম হুম হুম, হ্যাঁ,
তো কেনার আগে
যেমন বিশ হাজার টাকার প্রোডাক্ট দেখা গেছে দুই হাজার তিন হাজার টাকা অ্যাড নেয়।
দুই হাজার টাকা এটা লিখে রাখে, এটা বাটপারি করে।
হ্যাঁ,
তো আগে কেনার আগে আপনি সরাসরি আমাকে ভিডিও করে আমার সাথে কথা বলবেন।
আচ্ছা, হুম
আমার এই যে আমানত কুকারিজ, এটা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস, এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু মাল যায়।
হুম,
এই দুটা নাম্বার আছে, এই দুটা নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ করি, সরাসরি ভিডিও কল দিয়ে আমার সাথে কথা বলে নিতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর ঢাকার ভিতরে আর ঢাকার বাইরে কীভাবে নেবেন সেটা বলে দিচ্ছি।
হুম
ঢাকার ভিতরে যারা আমার দোকানে আসতে চান, আমার দোকানে হচ্ছে একশো সাতাশ নাম্বার স্টোর, আমানত কুকারিজ, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস অথবা কাঁচা বাজার, এখানে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোকে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হুম, রিসিভ করে নিয়ে আসবে।
আর ঢাকার বাইরে সারা বাংলাদেশে গ্রামে বাজারে যেখানে বলবেন হোম ডেলিভারি সিস্টেম, মালগুলো হাতে হাতে দিয়ে আসবে আমাদের লোকে, হাতে হাতে দিয়ে আসবে।
আচ্ছা, হুম হুম, হাতে হাতে দিয়ে আসবে, কোনো অ্যাডভান্স লাগবে?
কোনো হ্যাঁ, ঢাকার বাইরে আমাদের কিছু টাকা আমরা কথার মাধ্যমে নিয়ে পাঁচশো এক হাজার টাকা আমরা বিকাশ নিই, হ্যাঁ কথা বলে।
আচ্ছা, ওটা সমস্যা নাই, কিন্তু আপনারা অর্ডার করার আগে অবশ্যই কিন্তু এই নাম্বারগুলোতে ভিডিও কল দিবেন, আগে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমানত ক্রোকারিজের এই দোকান দেখবেন, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
জি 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 জি
আর অবশ্যই কিন্তু সরাসরি এসেও আপনারা এই চমৎকার ভিশনের air cooler নিতে পারবেন, ঘরে বসে তো অবশ্যই নিতে পারবেন, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
জি জি আরেকটা, জি ডেলিভারি চার্জ সম্পূর্ণ। আরেকটা কথা বলে, যারা মিক্সড কুলার নেবেন, মিক্সড কুলার, এই যে মিক্স, এগুলা এগুলা এখন চলতেছে মিক্সড কুলার, এগুলো হ্যাঁ দোয়ার মধ্যে এখানে এখানে ইয়ে আছে, টাঙ্গি আছে, দেখেন এই যে দুই লিটার পানি দিয়ে দিলে সারাদিন চালাতে পারবেন, একবার ঠান্ডা কোল্ড হবে।
হুম, আচ্ছা, ওরে ভাই, এটা ধোয়া বের হচ্ছে দেখি। হ্যাঁ, আচ্ছা, দুই লিটার, এটা তো পানি দিতে হবে।
জি, এগুলো হচ্ছে এসি ডেসি, এটা কারণ থাকলে
আচ্ছা, মানে এসি ডিসি কারেন্ট থাকলেও চলবে, না থাকলেও চলবে।
জি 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 এগুলো সম্পূর্ণ আমরা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এটার দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এগারো হাজার পাঁচশো
জি, এগুলো রিচার্জেবল, এগুলো কিন্তু আবার ভীষণগুলো কিন্তু রিচার্জেবল না, ডাইরেক্ট ডাইরেক্ট কারেন্টে চলে।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, না, হ্যাঁ ঠিক আছে,
আর একটা দেখা দিই, এই যে কুলার, কেউ যদি আমার মনে করেন আমার আসলে আমার রিচার্জেবল কুলার প্রয়োজন, তাহলে কিন্তু এই যে নোভার এই কুলারটাও নিতে পারবেন, এগুলো কিন্তু রিচার্জেবল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা রিচার্জেবল air cooler.
জি জি এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটাল ডিসপ্লে, কতটুকু চার্জ আছে, টাইম টেম্পারেচার সব এখানে আপনি দেখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন এটা, এগুলো রিচার্জেবল, এগুলো অনেক বাতাস।
আচ্ছা আচ্ছা, ওরে এটারও তো অনেক বাতাস। হুম,
যদি কারো রিচার্জেবল দরকার হয় এগুলো নিতে পারেন। এগুলো দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বারো হাজার পাঁচশো। এগুলো সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছরের।
এগুলো পাঁচ বছর ওয়ারেন্টি কোম্পানি থেকে, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন এগুলো।
তাহলে এইটা যদি রিচার্জেবল কেউ air cooler চান, এটা কিন্তু বারো হাজার পাঁচশো টাকা। আর এই রিচার্জেবল মিস্ট ফ্যান, এটাও কিন্তু ভাইরাল, মিস্ট ফ্যানের জগতে ভাইরাল একটা ফ্যান, ষোলো ইঞ্চি পাখা, এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মিক্স ফ্যান, জি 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 সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
আর যদি কুলার কিনেন তো এটার উপরে কোনো আর কিছু নাই মনে করি। ভীষণ ভীষণে ভীষণের যত বড় রুম হোক, রুম ঠান্ডা করতে কিন্তু দেরি হয় না কিন্তু।
হুম,
বন্ধ করে দিই এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আপনারা যারা চাচ্ছেন গরমের আরাম খুঁজতে, তারা কিন্তু অবশ্যই ভিশন air cooler নিতে পারেন। যদি চান মিস্ট ফ্যান, এখানেও কিন্তু আছে, রিচার্জেবল এয়ার কুলারও কিন্তু আছে। আমরা অর্ডারের সিস্টেমও দেখিয়ে দিয়েছি, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে ঘরে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
জি জি নিতে পারবেন।
তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।